চিঠির খবর শুনে আর সঙ্গে সঙ্গে মা বাবু জমিনে পড়ে গেল। বলে মাবুদ গো, আমাদের জীবন তুমি নিয়ে নাও। ও গো আল্লাহ, আমাদের কলেজের সন্তান আজকে পাঁচ বছর কোনো যোগাযোগ নাই। আল্লাহ, আমাদের সন্তানকে আমাদের কোলে ফিরিয়ে দাও, আমাদের হায়াত তুমি নিয়ে নাও, আমাদের হায়াত নিয়ে আমাদের সন্তানের কাছে তুমি ফিরিয়ে দাও। চিঠিতে লিখে দিল, বলে বেটা রে, ওরে আমার কলিজার সন্তান বেটা, আয় রে বাবা, বাড়ি যখন আসবি, প্লেনে যখন জাহাজে উঠবি, ফকির মিসকিনকে কিছু সদকা করবি, ফকির মিসকিনকে কিছু দান খাইরত করবি। আরে বেটা, যতক্ষণ পর্যন্ত তুই বাড়ি না আসবি, আমি যে তোর মা, আমি যে তোর কলিজার মা, আমি যে তোর দরদের মা, বেটা রে, ও বেটা শোন, ও বেটা, আমি তো দুদিন ধরে নফল রোজা রেখে দিলাম। ও বেটা শোন, আমার বাড়িতে দুটো ছাগল আছে, এই ছাগল দুটো আমি তোর জন্য সদকা করে দিলাম। ও বেটা ভালোভাবে বাড়ি আয়। চিঠিতে লিখে উত্তর পাঠিয়ে দিল। বেটার কাছে চিঠি পড়ে পৌঁছে গেল। চিঠি কেন নিয়ে বলল, আমার মা বাপ যদি শ্বশুর শাশুড়ির মতো, আমার বউয়ের মতো যদি জিনিস চেয়ে বসে থাকে, আমি চিঠি আজ পড়বো না, আমি যেদিন বাড়ি বাড়াবো সেদিন পড়বো। আর চিঠিতে যদি আমার মা বাপ আমার কাছে কোনো জিনিস চেয়ে থাকে, এ জীবন আমি আর বাঁচিয়ে রাখবো না, এ জীবনকে শেষ করে দেব, গলায় দড়ি দিয়ে হত্যা হয়ে যাব, কিন্তু বাড়ির মুখ আমি দেখব না। ও মুসলমান দরদি, চিঠি কেন আর পড়লো না? যেদিন সন্তান বাড়ি বেরোবে বাবা, ও মুসলমান গো, চিঠি কেনাতে লিখেছে, বলে কলিজার সন্তান বেটা রে, আয় বেটা চলে আয় রে বাবা, তোর জন্য সদকা করে দিলাম। ও বেটা তুই মরবি না, আল্লাহর কাছে দোয়া করে দিলাম, রোজা রেখে দিয়েছি। সন্তান পড়ে আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। এ আল্লাহ, যারা আমাকে মানুষ করলো সারা জীবন ধরে, তাদের সঙ্গে কোনো সাক্ষাৎ নাই। আল্লাহ, যত ইনকাম জীবনে করেছি সমস্ত ইনকাম বিবি বাচ্চা বইয়ের নামে দিয়েছি, শ্বশুর শাশুড়িকে আনন্দ করে দিয়েছি, কিন্তু যাদের জন্যে খোঁজ নেইনি, খবর নেইনি, তারা আজকে আমার জন্য দোয়া করে সদকা করে। ওগো আল্লাহ, আমি কারো জন্য যদি কোনো কিছু না নিয়ে যায়, আমি আমার জনম দুঃখিনী মায়া, আমার ধরধাঙ্গিনী মা, আমার গর্ভধারিণী মা, আমার কলিজার মা, আমার বাপের জন্যে এই মক্কার জমিন থেকে কোনো জিনিস না নিয়ে যাব না। এয়ারপোর্টে নেমে গেল। মা বাপ মূর্খ মানুষ দূরে দাঁড়িয়ে, আর শ্বশুর শাশুড়ি বিবি এয়ারপোর্টের কাছে ঢুকে গেছে। শ্বশুর শাশুড়ি দূর থেকে বলে, কাছে এসো না, তোমাকে যা যা জিনিস আনতে বলেছো তুমি এনেছো। শ্বশুর শাশুড়িকে বলে, মা গো আমি কিনে আনতে পারি না, আমি বড় অসুস্থ, আমি শরীর সুস্থ হয়ে গেলে কলকাতা বাজার থেকে আমি বাজার করে দিব। বিবিকে বলে, বিবি রে আমার অর্ধাঙ্গিনী বিবি, আমার প্রিয়তমা বিবি, শোনো বিবি শোনো, আমি তো কিছু কিনে আনতে পারিনি, আমি অসুস্থ শরীর রে বিবি। ওরে আমার বিবি শোনো, আমার শরীর যখন সুস্থ হয়ে যাবে আমি তোমাদের জন্য কিনে আনবো। এই কথা যখন বলা, বিবি সরে গেল, শ্বশুর সরে গেল, শাশুড়ি সরে গেল। বলে আর জন্যে ছোট লোকের বেটাকে বাহিরে পাঠাইছিলাম না, এর জন্যে তোমার মতন ছোট লোক স্বামীর প্রয়োজন না, এক্ষুনি এই এয়ারপোর্টের জমিনে তোমাকে তালাক দিয়ে দিলাম, ডিভোর্স দিয়ে দিলাম। বিবিকে বলছেন, বিবি রে, ওরে আমার বিবি, আমি তোমাদের জন্য মাকে পর করেছি, বাপকে পর করেছি, আমার পাঁচ বছরের জীবনের যত ইনকাম আমি তোমাদের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছি। ও বিবি, এরকম কাজ তুমি করো না। বিবি বলল, তোর মতন ছোট লোক স্বামী আমার দরকার নাই, আজ আমি ডিভোর্স দিয়ে দিলাম, আমি আবার কালকে বিবাহ করব। কিন্তু মা অনেক দূর থেকে আছে দেখা, মা বাপ দৌড়তে দৌড়তে এসে সন্তানকে জড়িয়ে ধরেছে। ও মুসলমান, স্বেচ্ছারক বলে নয়, মা কলেজার সন্তান। এই যে আপনার লকডাউন চলে গেল, এই যে করোনার সময় একটা ঘটনা আপনাদেরকে বলে দিই। ফ্রান্সের মাটিতে আমি দেখলাম, মা ও মুসলমান দরদি, একজন ছেলে আছে, মেয়ে আছে, বিবি আছে গো। ফ্রান্সের মাটিতে তার মা সঙ্গে আছে। আপনি অটোমেটিক করোনা বলে আপনার থরথর করে কাঁপতে কাঁপতে ফ্রান্সের জমিনে পড়ে গেল, বিবি সরে গেল, বাচ্চা সরে গেল, মেয়ে সরে গেল, কিন্তু জনম দুঃখিনী মায়া সন্তানকে জড়িয়ে ধরে ফ্রান্সের মাটিতে হাউমাউ হাউমাউ করে কাঁদতে লাগলো। ও মুসলমান গো, আজকে যাদের মা কবরে চলে গেছে, আমি আপনাদেরকে বলবো মায়ের জন্য দোয়া করুন, মায়ের জন্য সদকা করুন, মায়ের জন্য দান করুন। আল্লাহ আপনাকে ভালোবাসবে দুনিয়ার জমিনে, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে হারাম করে দেবে, আল্লাহ আপনাকে জান্নাত নসিব করে দেবে, আল্লাহ আপনাকে দুনিয়ার জমিনে নেকি দিয়ে দেবে। ও মুসলমান, আর যাদের মা বাবা বেঁচে আছেন, আপনি যতই বড় অন্যায় করুন না কেন, একবার মায়ের হাতখানা চেপে ধরবেন, আপনার মা সেকেন্ডের মধ্যে রাগ পানি হয়ে যাবে। যাবে না? এই যাবে না, যাবে না। ও মুসলমান দরদি, মায়ের দোয়া না। কবি বলেছে, মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লাও, এই বিপদে পড়বে না তুমি যেথায় যখন যাও। মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লাও। মায়ের দোয়া নিতে হবে বাবা। আজ আমি আপনাদেরকে বলবো, মা যত পাখির নাই কবরে তাকিয়ে বলছে, আরে এমন কোন দরুদের বেটা না, এমন কোন দরুদের বিটি না, আজকে কবরটাও বড় কঠিন রে বাবা, ওই কবর তো বড় কঠিন। বিশ্ব নবী বলেছে, আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন মানুষকে কবরে রাখতো না। কবর এত কঠিন, আর ওই কবরে আপনাকে আমাকে প্রতিদিন ডাকে। ডাকে না গো? এই কথা বলেন না কেন? আপনাকে আমাকে কবর প্রতিদিন ডাকে না, ডাকে না? বলে কবর বলে, আমি কেড়া মাকুড়ের ঘর, আমি পোকা মাকুড়ের ঘর, আমি একা একই ঘর। ও যুবকেরা, ও যুবক বন্ধু, আমি তোমাদেরকে বলবো, যুবক রে, আমি তো একটা যুবক, আমি তো মুরব্বী নয়, আমি যুবক রে বন্ধু, আমি তো তোমাদের মতনই যুবক। ও যুবক, কবরের কথা একবার মনে করো। আজকে দুনিয়ার জমিনে দুনিয়া দুনিয়া করে পাগল। ও যুবক, ওই কবরে তোমার মতো যুবক চলে গেল, তোমার মতো তরুণ কত চলে গেল, বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। মাকে বলে বলে মা গো, আমার বাড়ি আসতে পাঁচটা বেজে যাবে, কার দিকে তুমি বাড়ি আসতে আসতে ছটা বেজে গেল, কিন্তু তুমি বাড়ি আসতে পারলে না। স্বামীকে মা বলছে, ও আমার প্রাণের স্বামী, আমার কলিজার সন্তান, পাঁচটার সময়তে আসার কথা, কিন্তু ছটা বেজে গেল, এলো না, একটু কল করুন। কল করা হয়ে গেল, টিং টিং করে বেজে গেল। বলে কে গো? বলে তুমি কে? বলে এই মোবাইল রব্বা আমি। বলে চাচা, আপনার কলিজার সন্তান ইসলামপুর থেকে বাড়ি ফিরতে ফিরতে গোয়াসের মাটিতে লরির অ্যাক্সিডেন্ট হয়ে চাকার তলে পড়ে গেছে গো চাচা। ও চাচা, আপনি অ্যাম্বুলেন্স আনুন, আপনার কলেজার সন্তানকে আপনি নিয়ে যান। এই কথা হয়ে গেল। ও মুসলমান দরদি গো, আজ আমি আপনাদেরকে বলি, ওই কবর প্রতিদিন ডাকে, ডাকে না? এই কথা বলুন, ডাকে না, ডাকে না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও ঘনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যখন ডুবে বেলা, সন্ধ্যার আগে যখন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথা।